আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা সকলে কেমন আছেন? আমার একটি নিয়মিত অভ্যাস যে এশার নামাজের পরে রাতে দশটা যখন বাজে তখন একটু আমি চা খাওয়ার জন্য বাহিরে যাই। তা হঠাৎ সেদিন বের হলাম, গিয়ে মুসলিম ব্র্যান্ড এটা আমার নজরে পড়ল। এটি হলো আমাদের স্টেশন থেকে শাপলা যাওয়ার আগে পানামার মোড়, সেখানে অবস্থিত। আমি ঢুকে তো অবাক হয়ে গেলাম। প্রথমে ঢুকেই একটি কোরআন শরীফের কভার দেখতে পেলাম, খুবই সুন্দর একটি কভার। এই কভারটি আমার খুবই পছন্দ হলো। এরপরে আপনারা দেখতে পেলেন যে আমি একটি চেরাগের মতো দেখতে পেলাম, যেটাকে আলাদিনের চেরাগ বলে, একটু ঘষা দিলাম, তা জিন তো বের হলো না, একটু মজা করলাম। এই যে কত সুন্দর একটি জায়নামাজের প্যাকেট, কাবা শরীফের মতো দেখতে, অথচ ভিতরে জায়নামাজ। সঙ্গে সৌরভ ছিল ক্যামেরাম্যানে, ওই যে পিছনে দেখতেছেন রাজু ভাতিজা, সেও ঘুরে বেড়াচ্ছে, সে লজ্জা করতেছে। তবে দেখে কিন্তু সকলেই খুব খুশি। খুবই সুন্দর একটি জায়গা। এটা হচ্ছে একটি গিফটের, গিফট প্রদান করার জন্য একটা প্যাকেট, অর্থাৎ এখান থেকে গিফট দিবে, কোনো কিছু গিফট করে এটাতে করে দিয়ে দিবে। এরকম আরো সুন্দর সুন্দর জিনিস এটার মধ্যে আছে। আমি যাই দেখতেছিলাম সেটাকেই আমার ভালো লাগতেছিল। আসলে আমরা অনেক সময় কি করি, বিভিন্ন বিয়ের অনুষ্ঠান বা বিভিন্ন অনুষ্ঠানে আমরা যাই, গিয়ে বিভিন্ন রকমের আমরা উপহার দেই, অথচ উপহার দেওয়ার জন্য এই ইসলামিক এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর। আতরটা আমি লাগাইলাম, খুবই সুন্দর, এত সুন্দর আতর আসলে সহজে পাওয়া যায় না। আবার দেখতেছি এদিকে বোরকা, হিজাব এগুলো রয়েছে, আবার পাঞ্জাবিও রয়েছে, যে ছোট বাচ্চার পাঞ্জাবি, এই পাঞ্জাবিও ভালো লাগলো। এদিকে আবার বড়দেরও পাঞ্জাবি রয়েছে, ওদিকে বোরকাও রয়েছে, এগুলো দেখতেছিলাম। রাজু ভাতিজা বলতেছিল যে আমি একটা পাঞ্জাবি নিব নাকি, দাম শুনে বলে ও বাবা নেওয়া যাবে না। আসলে জিনিস ভালো হলে তার দামও হবে, এটা স্বাভাবিক। ইসলামিক যত পণ্য আছে গিফট করার জন্য এখান থেকে আপনারা এসে নিতে পারেন। আতরগুলো খুবই সুন্দর, খুব সুন্দর সেন্ট। আমাকে একটা আতর গিফট করেছিল, আতরটা নিয়ে আসছিলাম। আতরটা আমি প্রায় ব্যবহার করি, খুবই সুন্দর লাগে।
আমাদের রংপুরের ভিতরে যে এত সুন্দর একটি দোকান রয়েছে, আমি যখন ভিতরে ঢুকছিলাম সেন্সর একটি যন্ত্র ছিল, যখনই ঢুকতাম সে সালাম দিত, এরপরে বিভিন্ন দোয়া পড়তো। এই যে গিফট করার জন্য খুবই সুন্দর সুন্দর জিনিস। তাই যদি কারো ইসলামিক এই পণ্যগুলো পছন্দ হয়, ওই যে ছাত্রটি দাঁড়িয়ে আছে সে আমারই ছাত্র, আমারই মাদ্রাসার ছাত্র, এখন সে এই দোকানে থাকে। তা খুবই ভালো ভালো পণ্য এখানে পাওয়া যায়। আমিও নিয়ত করছি সামনে কোনো অনুষ্ঠানের যদি ডাক আসে, কোথাও গিফট করতেই হয়, আমি কোরআনের গিলাফ এটা গিফট করব, জায়নামাজ এটা গিফট করব, এগুলো গিফট করার নিয়ত আছে। অনর্থক এমন কোনো জিনিস আমরা যে এমন একটা জিনিস দিব যে জিনিসটা নিয়ে মানুষ যেন ইবাদত করতে পারে, ভালো লাগে। ইসলামিক এত পণ্য থাকতে আমরা এমন এমন জিনিস দেই যে জিনিসগুলো আসলে ইসলামের ভিতরে পড়ে না। আসলে কেউ তো ইসলামিক জিনিসগুলো দিতে চায় না, আমরা চেষ্টা করবো এগুলো দেওয়ার জন্য। আশা করি পণ্যগুলো আপনার ভালো লেগেছে, আমিও খুব ভালো লাগলো আমারও। অতঃপর তাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে চলে আসি। সৌরভও খুব খুশি, রাজু ভাতিজাও খুব খুশি। তারা বলল যে হুজুর সামনে ইনশাল্লাহ আমরা আরো আসবো।